49তম বিসিএস স্পেশালের সার্কুলার চলমান। তুমি যদি 49তম বিসিএস আবেদন করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এখন দেখাবো কিভাবে 49তম বিসিএস এ স্পেশাল পরীক্ষায় আবেদন করতে হয়। এজন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারের সার্চ বারে এখানে টাইপ করতে হবে BCS Apply, এটা লিখে এন্টার করতে হবে। এরপরে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবে এই যে bpsc.teletalk.com.bd, এটার উপরে ক্লিক করতে হবে। এরপরে অনলাইন অ্যাপ্লিকেশন ফর 49তম বিসিএস স্পেশাল এক্সামিনেশন, এটার উপরে ক্লিক করতে হবে। এখানে এই যে এসএসসি বোর্ড, এখান থেকে তুমি এসএসসি পরীক্ষায় যে বোর্ডের আন্ডার পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা সিলেক্ট করবে। এরপরে এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিতে হবে। এরপরে রেজিস্ট্রেশন নম্বর, এটা অবশ্যই এসএসসি পরীক্ষার হতে হবে এবং কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে সিলেক্ট করতে হবে। এরপর এখানে সিলেক্টেবল একটাই আছে, টেকনিক্যাল প্রফেশনাল ক্যাডার, এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে এইখানে ডেট অফ বার্থের ঘরে তোমার জন্ম তারিখটা এখানে বসাবে। এরপরে জেন্ডার, পুরুষ নাকি মহিলা, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, আর থার্ড জেন্ডার হলে এখানে থার্ড জেন্ডার আছে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস মানে তুমি যদি কোনো চাকরি করে থাকো তাহলে সেটা এখানে দিতে হবে সেই তথ্যটা। আমি যেহেতু কোনো চাকরি করি না, not employed. কোটা যদি থাকে সেই কোটাটা এখানে দিতে হবে, যদি কোটা না থাকে নন কোটা। মেরিটাল স্ট্যাটাস মানে বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে মেরিট, বিবাহিত না হলে সিঙ্গেল বা ডিভোর্স হলে এগুলো দিতে হবে। ন্যাশনালিটি বাংলাদেশি, এটা অটোমেটিক। এরপরে এইখানে ইএস দিয়ে এনআইডি নাম্বার দিতে হবে। এরপরে যদি জন্ম নিবন্ধন নাম্বার জানা থাকে ইএস দিয়ে এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা টাইপ করতে হবে, 17 সংখ্যার। পাসপোর্ট যদি থাকে ইএস দিয়ে এখানে দিতে পারো তথ্য, না থাকলে নো, বা দিতে যদি থাকে তাও যদি তুমি না দিতে চাও তাহলে নো। এরপর উচ্চতা, উচ্চতাটা অবশ্যই সেন্টিমিটারে দিতে হবে। এখন তুমি যদি জানো কিভাবে সেন্টিমিটারে বের করতে হয় তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে গুগলে সার্চ করতে হবে ইঞ্চি টু সেন্টিমিটার। তো কত ইঞ্চি এটা অবশ্যই তুমি জানবে। মনে করো যদি 5 ফুট 4 ইঞ্চি হয় তাহলে এক এক ফুটে হচ্ছে 12 ইঞ্চি, তো সেভাবে 5 12 60 আর 4 64 ইঞ্চি যদি হয় তোমার, তাহলে সেন্টিমিটার হবে 162.56। তো 163 বা 162 এরকম দিতে পারো। এরপরে ওজন, এরপরে বুকের মাপ সেন্টিমিটার দিতে হবে, সেটাও তুমি একইভাবে বের করে নিতে পারো। মনে করো এখানে যদি 30 বা 32 হয় তাহলে এখানে 81 সেন্টিমিটার বা 82 যেটা দাও।
এরপরে কেয়ার অফ, কেয়ার অফ মানে যে কোনো একজন গার্জিয়ানের নাম দিতে হবে, বাবা অথবা মা, অবশ্যই জীবিত থাকতে হবে। যদি মা বাবা কেউই জীবিত না থাকে তাহলে কোনো লিগ্যাল গার্ডিয়ান যেমন কাকা, চাচা, মামা এগুলো হতে পারে। এরপরে গ্রামের নাম এখানে দিতে হবে। এরপরে এই যে ডিস্ট্রিক্ট, এই ঘরে তোমার জেলাটা সিলেক্ট করবে এখান থেকে। পরের ঘরে উপজেলাটা সিলেক্ট করবে। এরপরে পোস্ট অফিসের নাম লিখবে। পরে পোস্ট কোড যদি জানা থাকে তাহলে দিবে, না দিলে সমস্যা নেই। পরের ঘরে একইভাবে এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, আর এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী যে ঠিকানাটা তোমার। দুটো যদি একই হয় তাহলে তুমি একই বসাবে, আলাদা হলে আলাদা আলাদা করে বসাবে। এরপরে এই ঘরে তোমার মোবাইল নাম্বারটা দিবে, সচল মোবাইল নাম্বার হতে হবে যেটা সবসময় চালু থাকে। পরের ঘরে ওই নাম্বারটা আবার টাইপ করতে হবে। এরপরে এক্সাম সেন্টার, এটা ঢাকায় আছে শুধু, অন্য কোথাও পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। সব তথ্য যদি সঠিক থাকে চেক করে নেবে, তাহলে এই ঘরে টিক দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এরপরের ঘরে এইচএসসি এর ইনফরমেশন দিতে হবে। এইখানে ডান পাশে এইচএসসি, যদি তুমি আলিম দিয়ে থাকো তাহলে আলিম দিতে পারো। বোর্ড, তারপরের ঘরে রোল দিতে হবে, পরের ঘরে রেজাল্টটা দিতে হবে, কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছো সেই গ্রুপটা সিলেক্ট করতে হবে এবং কত সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা। এরপরে গ্র্যাজুয়েশনের তথ্য দিতে হবে, অনার্স হলে অনার্স, ডিগ্রি হলে পাস কোর্স বা অন্যান্য কিছু হলে সেগুলো দিতে পারো। তারপরে অনার্স হলে কোন সাবজেক্ট সেই সাবজেক্টটা সিলেক্ট করতে হবে। এরপরে কোন ইউনিভার্সিটি আন্ডার পরীক্ষা দিয়েছো বা কোন বোর্ডের আন্ডারে সেটা এখানে সিলেক্ট করবে। রেজাল্ট কি সেই রেজাল্ট এখানে বসাতে হবে। যদি 4 পয়েন্টের মধ্যে হয় তাহলে সিজিপিএ ইন স্কেল 4 এটা দিবে, আর যদি 5 পয়েন্টের মধ্যে হয় তাহলে এই যে স্কেল 5 এটা দিতে হবে। আমার যেহেতু 4, 4 দিলাম। এরপরে পাসিং ইয়ার, কত সালে পরীক্ষা দিয়েছো বা কত সালে তোমার পরীক্ষা হয়েছে ফাইনাল পরীক্ষা সেটা দিতে হবে। কোর্স ডিউরেশন, কত বছরের কোর্স তোমার ছিল সেই বছরটা এখানে দিতে হবে।
এরপর রোল নং, স্টুডেন্ট আইডি, সেশন, এগুলো অপশনাল, এগুলো যদি তুমি দিতে চাও দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। এরপরে যদি মাস্টার্স করা থাকে এবং সেই তথ্য যদি তুমি দিতে চাও তাহলে এই ঘরে টিক দিয়ে তুমি এখানে তথ্য দিতে পারবে, আর যদি না দিতে চাও তাহলে টিক দেওয়ার দরকার নেই। তারপরে যদি তোমার টিচার ট্রেনিং করা থাকে তাহলে সেটা তুমি এই ঘরে টিক দিয়ে সেই তথ্য দিতে পারো, যদি না থাকে বা দিতে না চাও তাহলে টিক দেওয়ার দরকার নেই। এরপরে পোস্ট রিলেটেড সাবজেক্ট, তোমার সাবজেক্ট কোনটা সেটা এখানে অটোমেটিক আসবে, এখানে সেটা সিলেক্ট করে যদি সব তথ্য সঠিক থাকে তাহলে এই ঘরে টিক দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর এইখানে তোমার ক্যাডার লিস্ট আসবে, চয়েস লিস্ট, তুমি কোনগুলো আবেদন করতে পারবে সেগুলো এখান থেকে সিলেক্ট করে অ্যাড অপশনে দিবে। যেহেতু অ্যাড দিয়েছি এই ঘরে নিচের ঘরে চলে আসছে, মানে আমি এখন এইটা আবেদন করবো। যদি তোমার একাধিক আসে এখানে তুমি একাধিকই আবেদন করতে পারবে, এরকম এক একটা সিলেক্ট করে অ্যাড অপশন দিতে হবে, তাহলে একে একে সব নিচে চলে আসবে। নিচে এই ঘরে টিক দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে তুমি সকল তথ্য আবার চেক করে নিতে পারো, যদি সঠিক থাকে তাহলে সামনে আগাবে, আর যদি ভুল থাকে তাহলে তুমি চাইলে আবার এডিট করে নিতে পারো। মনে করো যদি এই ঘরটায় কোনো তথ্য ভুল থাকে এডিট করতে চাও তাহলে এইখানে এডিট পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। যদি এই এডুকেশনালে কোনো ভুল থাকে তাহলে এডিট এডুকেশনাল কোয়ালিফিকেশন এগুলো দিতে হবে। এরপরে যদি চয়েস লিস্টে যদি কোনো ভুল থাকে তাহলে এইখান থেকে করতে হবে। এরপরে নিচে দেখতে পাবে আপলোড ফটো, আপলোড সিগনেচার, এইখানে তোমার ফটো আপলোড করতে হবে, এখানে সিগনেচার। অবশ্যই ফটোটা তোমার 300-300 পিক্সেলের থাকতে হবে। তো 300-300 পিক্সেলের পিকচার কীভাবে ক্রপ করতে হয় বা তৈরি করতে হয় যদি না জানো তাহলে ইউটিউবে সার্চ করলে এরকম অনেক ভিডিও আছে, দেখে নিতে পারো, বা যদি আমাকে কমেন্ট করো আমি একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। এবং একটা সিগনেচার সেটা 300 × 80 পিক্সেলের থাকতে হবে। এরকম দুইটা ফাইল আগে রেডি থাকবে, তারপর তোমরা এখানে আপলোড করবে। এখানে আপলোড ফটো, এই চুজ ফাইলে ক্লিক করে তোমার ফটোটা সিলেক্ট করবে, এরপরের ঘরে সিগনেচার। এরপরে এইখানে যে তুমি ভ্যালিডেশন কোডটা দেখতে পাবে, এই কোডটা দেখে দেখে হুবহু এই পাশে বসাবে। এই ঘরে বসানোর পরে যদি সব তথ্য সঠিক থাকে এই ঘরে টিক দিয়ে সাবমিট দিবে। এরপরে তুমি তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাবে। এটা তুমি নিচে গিয়ে এখানে ডাউনলোড this page, এখানে ক্লিক করলে এই পেজটা ডাউনলোড করতে পারবে। তুমি যেখানে ডাউনলোড করতে চাও সেই স্টোরেজটা বা সেই লোকেশনটা সিলেক্ট করে সেভ দিবে। এরপরে তোমার পেমেন্ট করার পালা। পেমেন্ট কী করে করতে হয় আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি। প্রথমে যে কোনো একটি টেলিটক সিম থেকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে। এখানে দেওয়া আছে এই যে বিসিএস লিখতে হবে, বড় হাতের বিসিএস, একটা স্পেস দিয়ে তোমার যে ইউজার আইডিটা থাকবে সেটা লিখবে। এরপরে এই মেসেজটা তুমি 16222 এই নাম্বারে সেন্ড করে দিবে।
সেন্ড করে দেওয়ার পরে টেলিটক থেকে একটা ফিরতি SMS আসবে, যেটায় লেখা থাকবে একটা 10 সংখ্যার পিন।
তো তোমার কাজ হলো তুমি পরবর্তী আরও একটা মেসেজ পাঠাবে ওই 16222 এই নাম্বারে। সেখানে তোমাকে লিখতে হবে বিসিএস ক্যাপিটাল লেটারে, মানে বড় হাতে বিসিএস স্পেস দিয়ে ইএস, তারপর আবার একটা স্পেস দিয়ে সেই যে 10 সংখ্যার পিনটা সেটা ওইখানে লিখে তোমাকে 16222-তে সেন্ড করতে হবে। তারপর তোমার ব্যালেন্স থেকে তোমার পেমেন্টে টাকা কেটে নেবে এবং তারা একটা ফিরতি SMS দেবে, যেটাতে তোমার একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখবে, পরবর্তীতে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় ওই পাসওয়ার্ডটা দরকার পড়বে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি দিয়ে সামান্য উপকার হয় তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে, আর বুঝতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে।